আমি খাইনি, তোমার সাথে একসাথে খাবো আমরা দুজন, এটার জন্য।
আমিও খুঁজে পেয়ে গেছি টাকা।
তোমার মতো এরকম ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর আমি দাঁড়ায় থাকছি।
কানাডা হলে পসিবল, আর বাংলাদেশ হলে পসিবল না।
না, এগুলা কি
বাইরে এখান থেকে বাইরে। ওঠ।
সুতরাং এমন কিছু ষড়যন্ত্র কইরো না যে তোমার এই মাইয়াটার উপরে অভিশাপটা নাই মাস।
আজকে উনি তুলিকে নিয়ে বাজে কথা বলেছেন।
আচ্ছা ফুপি, একটা কথা বলি?
বলো।
শেফালি দাদি কি আমার দাদির সত্যি কি আপন বোন?
কেন?
উনি একজন খারাপ মহিলা।
আচ্ছা ছি ছি বাবা, বড়দের খারাপ বলতো না। কিছু বলেছে তোমাকে?
আমার সাথে খুব খারাপ ব্যবহার করে।
ও
আচ্ছা বলো, আমি না একটা ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চাদের সাথে কি এমন করতে হয়?
হুম,
তার মাথায় কি কিছু নাই?
একদম এমন করতে হয় না।
বড় হয়ে কিছু বুঝে না, পাগল একটা মহিলা।
আরে এগুলো বলতে হয় না। হ্যাঁ একটু আমি ওনাকে বলে দিব যে তোমার সাথে এরকম কিছু না বলে। ওকে?
উনি আমাদের বাসা থেকে কবে যাবে?
যাবে, চল যাবে, কিন্তু তুমি এগুলো বলতে পারবে না। দাদু হয় না, দাদুদের নিয়ে পচা কথা বলতে হয় না।
দাদু, ফালতু দাদু।
এই তোমার দাদু যদি এটা শুনে তার বোনকে তুমি খারাপ বলছো, দাদু রাগ করবে না?
করবে তো, কিন্তু তুমি তো প্রচুর খারাপ, কিছুই বোঝো না।
তাহলে পচা কথা। আচ্ছা আমি ওনাকে বলে দিব যাতে তুমি, ওকে?
ঠিক আছে। আচ্ছা তোমাকে একটা কথা বলি, উনি কি তার মেয়ের সাথেও এমন করে?
হুম,
আমার সাথে কত খারাপ ব্যবহার করে, তাই আমি তার নিয়ে তাকে নিয়ে এত কথা বলি।
উনি উনি ওনার মেয়ের সাথে এমন করে, সত্যি আমি দেখেছি। উনি একটু
হ্যাঁ
হুম এই জন্য। কিন্তু কিন্তু যেহেতু তোমার দাদু, তুমি ওকে নিয়ে কোনো খারাপ কথা বলতে পারবে না, বললে খারাপ, বড়দের নিয়ে বলতে হয় না। তাছাড়া দাদু যদি শুনে দাদুর বোনকে নিয়ে খারাপ কথা বলতে, দাদু রাগ করবে না?
হ্যাঁ ঠিক আছে।
নো, লাস্ট আনসলভড এখান থেকে। হুম, এটা কিন্তু টাইম, মানে এটা যদি টাই হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আবার খেলতে হবে, মানে এটাতে যে জিতবে সেই উইনার। হ্যাঁ ভাবি, খালাকে কি বলেছে?
আমাকে জিজ্ঞেস করছো কেন? তুমি কি তোমার খালাকে জিজ্ঞেস করো? এই মেয়ে, তোমাকে আমি বলেছি ব্যাগ গুছাতে, কাপড় গুছাবে, বই খাতা সব নেবে বলিনি? এখানে কি তাহলে যাও। অনেক সহ্য করেছি আমি, আর না।
খালা, তোমার সাথে একটু কথা বলবো।
হুম, কি?
খালা, তুমি ভাবি আর তুলিকে কি বলেছো?
ও আইসে আমার বাবির উকিল নি। শোনো মা, তোমার বাপে আমার কাছ থেকে কোন জমানায় দশ লাখ টাকা নিছিল বুঝছো? সেইটা সুদে আসলে মনে করো যে পঞ্চাশ লাখ টাকার উপরে হইছে। তো বাকি পঁচিশ লাখ টাকা মনে করো তুমি করে আমি ভিক্ষা দিয়ে দিলাম, আপন খালা তো, কিন্তু বাকি পঁচিশ লাখ তো আমারে দিতে হইব তাই না? সেইটা যেদিন তোমরা দিতে পারবা আমি আইসা একেবারে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা দিয়ে যাবো যে তোমার ভাবির সাথে আমি কি বেয়াদবি করছি। দরকার হয় আমি তোমার ভাবির পাও চাইপা মাপ চাই নিমু, ঠিক আছে? যাই।
হ্যাঁ, ঘুমাচ্ছ কেন তুমি? এটা ঘুমানোর টাইম, দুপুরবেলা ঘুমায় কেউ?
এই সকালবেলা তুই কখন উঠিস?
উঠি এগারোটা বারোটার দিকে।
এই বাসায় সকাল সাতটার মধ্যে আমরা তিনজন উঠি, ভাবি, আমি আর তুলি। ভাবি রান্না করে, তুলি স্কুলে যায়, আমি ওরা দিয়ে আসি স্কুলে। আমার এখন ঘুমানোটা ফরজ। যা সর সামনে থেকে সর, যা।
বাদাই।
অফিস পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হবে না কেন, একদম রাজকীয় অফিস। তো আমার কাজটা কি হবে?
তোমাকে তো আমি অনেক আগে ডেকে পাঠালাম, তুমি বলো ফোনে কার সাথে কথা বলছিলে, কি কোনো সমস্যা?
না, ওই বাসা থেকে ফোন এসেছিল।
বাহ, তুমি তো খুব ভালো স্বামী, অফিসে এসেও বউকে সময় দিচ্ছ, কোনো সমস্যা?
আরে না, ওই ইয়ে মানে ফোনটা ডিস্টার্ব করছিল।
ও, তুমি আজই একটা ফোন পেয়ে যাবে।
আরে না না, ফোন টোন লাগবে না।
আরে লাগবে লাগবে, ফোন লাগবে না মানে? তুমি তো জিএম হিসেবে একটা গাড়িও পাবে।
গাড়ি মানে কি ওই অফিসের কাজের জন্যে নাকি বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবো?
আপাতত তুমি আমার গাড়িতে আসা যাওয়া করতে পারো, চাইলে অফিসের গাড়িতে পারো। আমি তোমাকে পিক করব। ও, আমি গাড়িতে থাকলে তোমার গাড়িতে উঠতে কোনো অসুবিধা হবে না তো?
আরে না, সমস্যা হবে কেন, তাহলে তো ভালোই হয়।
হুম, মোবাইল আজই পেয়ে যাবে, সাথে একটা সিমও পাবে।
দুটো নাম্বার ম্যানেজ করা তো কঠিন।
একটা তো তুমি শুধু আমার সাথে কথা বলবে,
কি?
মানে অফিসের সিম, তুমি অফিসের প্রত্যেকের সাথে কথা বলবে, এটা তো অফিসের দরকারের জন্য দেওয়া, তাই না? লিসেন, আমি তোমার অফিস কলিগ, সো আমার সাথে তোমাকে কথা বলতেই হবে।
হ্যাঁ।
বসো।
আমার আব্বা মারা গেছেন, তো আব্বুর ব্যবসার দেখাশোনার কাজ এখন সব আপুই করে। ও সেটা নিয়ে আমার খুব একটা সমস্যা নাই, কিন্তু
কিন্তু কি?
আপু চায় হচ্ছে যে আমি তার সাথে ব্যবসা বাণিজ্যের কাজ করি।
স্বাভাবিক, এটাই তো হওয়ার কথা।
আমার আপু না আপনাকে অনেক পছন্দ করবে,
কেন?
কারণ আপনি একদম আমার আপুর মতো কথা বলেন।
মানে?
মানে হলো আপু চাই হচ্ছে আমি ব্যবসা দেখাশোনা করি, আর আমি চাই হলো লাইফটাকে এনজয় করতে। ব্যবসা ব্যবসাগুলো আপুই দেখুক না।
আমি তো এখানে কোনো সমস্যা দেখছি না।
সমস্যা হচ্ছে আপু আমার খরচের যে ভাগটা সেটা একদম কমিয়ে দিয়েছে, আর যেটা দেয় ওটা দিয়ে আমার একদম চলে না।
ও আচ্ছা, তাতে আমার করণীয়টা কি?
Very good question. আপনি পারেন আপুর কাছ থেকে আমার টাকাটা বের করে নিয়ে আসতে, আর টাকা পেলে আমি দেশ ছেড়ে বিদেশ চলে যাব।
আমি কিভাবে পারি আপনার ভাগের টাকাটা আপুর কাছ থেকে বের করে নিয়ে আসতে?
সেটারও প্ল্যান আছে, সেটা আপনাকে বলবো, আগে আপনি কোক খান।
দেখেন, আমি আপনাকে একটা কথা একটু বুঝাই, আমি না কোনো ঝামেলায় পড়তে চাই না, বুঝছেন? আমার ঝামেলা একদম ভালো লাগে না। আপনি এই এই যে প্রজেক্টটা না, এটা থেকে আমাকে বাদ দেন।
দেখেন, কিছু পেতে হলে তো সেটার জন্য কিছু মূল্য দিতে হয়, বিনামূল্যে তো আসলে কিছুই পাওয়া যায় না মিস রুমা।
আমি আপনার জন্য কেন মূল্য দিতে যাব?
কারণ আমি আপনার জন্য বাতি দেখা বাদ দিয়েছি, আর আপনি যদি এখন আমার রিকোয়েস্ট ভেঙে ফেলতে চান আর নিজেকে মীরজাফর প্রমাণ করতে চান, আমার কোনো প্রবলেম নেই। ফিমেল মীরজাফর হয়ে যাবেন, female Mir Jafar.
Sorry, female Mir Jafar?
হ্যাঁ, বিশ্বাস ভেঙেছিল মীরজাফর, আর এখন আপনি ভাঙছেন আমার বিশ্বাস। সো ফিমেল মীরজাফর
কোকটা বেশি মিষ্টি।
আমার মতো।
এই ঝুমুর খালা কই? থাক থাক, তোর উঠে বসা লাগ, তুই বস, তোর উঠা লাগবে না, তুই তো হাঁটতেই পারিস না। খালা কই?
রায়হান ভাই, আমি হাঁটতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুই অলিম্পিকে গিয়ে দৌড়াইস, এটা আমার কিছু যায় আসে না। খুব সিরিয়াস অবস্থায় পড়ে গেছি ভাই, কিভাবে হ্যান্ডেল করতে হবে আমার একদমই জানা নাই। তোর হেল্প করতে হবে, তুই কিভাবে হ্যান্ডেল করবি তুই দেখ।
কেন, কি হইছে?
তার আগে বল খালা কোথায়?
আম্মা তো ছাদে কাপড় নাড়তে গেছে।
ছাদে থাকা লাগবে না, সবগুলো ভিজা কাপড় নিয়ে আয়, নিচে নামা, পলিথিনে ঢোকা, ব্যাগে ভর। আমার কাছে বড় পলিথিন আছে, লাগলে নিয়ে যা।
কেন?
ভাইয়া কল দিছিল, বলছে খালাকে এখনই বাসা ছেড়ে দিতে। আর হচ্ছে কেন বলছে এটা আমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই।
ও
ও মানে কি? আমাকে বলছে তোদের ব্যাগগুলো নিয়ে বাস স্ট্যান্ডে তুলে দিয়ে আসতে। এখন তুই, আমি এটা খালাকে বলতে পারবো, তুই যাই বলে যা।
কি বলবো, আমাদেরকে এখনই বাসা ছেড়ে দিতে হবে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় নামাই দিবে।
তুই ইমোশনাল ডায়লগ দিচ্ছিস কেন আমি এটা বুঝলাম না। আমাকে বড় ভাই বলতে বলছে, তোরা আমি এসে সিম্পলি জানালাম। এখন তুই যদি ওয়েট করতে চাস ওয়েট কর, চলে যেতে চলে যা, আসার পরে ভাই আসার পরে ডিসকাস করে নিস, ঠিক আছে?
দেখছো ঝুমুর, এই ছাদটা কত বড়, কত সুন্দর একটা ছাদ। কালকে দেখছি কি বাড়িওয়ালার বইনে না এত এত আচার এই ছাদে শুকা দিয়ে রাখছে, মনে হয় আচারটি অনেক মজা হইব। ঝুমুর তুই এক কাজ কর, তুইও অনেক বয়মকে বয়ম আচার বানায়া এই ছাদে শুকা দিবি, বুঝছস? আর সবাই ওই আচার খাইয়া পইটা যাইব।
মা, আচার আমি বানাবো, কিন্তু সেটা আমাদের বাসায় যায়।
কি এই ছাদে বানাইলে কি সমস্যা? এই ছাদ তোমার কামড় মারবো? কত সুন্দর ছাদ, রোদ উঠবো, আচার তাড়াতাড়ি তাইতে যাবো গা।
রোদ আমাদের ছাদেও পড়ে মা, এখানে আমি আচার বানাবো না, আমাদের বাসায় যেই বানাবো।
এই কই যামু? বাসায় যামু? কে বাসায় যামু কে?
মা, এখানে আসছি অনেক দিন হয়, তোমার বোনের বাসায় এতদিন থাকা যায়? আর খলিল ভাই আমাদেরকে আজকে এখান থেকে যাইতে বলছে, বিকালের আগেই বাসা ছাড় যেন এটা বলছে।
আহুক বাসাওয়ালা আইছে, আহুক আমার সামনে, দেহি কেমনে বাইর করে আমারে।
মা
কি?
আস্তে, মান সম্মানটা একেবারে গেছে, এখন আর না। তুমি আজকেই এখান থেকে যাবা।
এই ওই কত চুরি ওগরে কইছি হয় টাকা দিবা নয় আমার মেয়েরে তোমার পোলার কাছে বিয়া দিবা, তার আগ পর্যন্ত আমি যাবো না, হয় টাকা নয় বিয়া।
বিয়ে আমি করব না।
কি
হ্যাঁ, বিয়ে আমি করব না। আমরা আজকে এখান থেকে চলে যাব। আর যদি তুমি আরেকবার বিয়ের কথা বলছো অনেক খারাপ হয়ে যাবে।
কি কি খারাপ হইব?
খলিল ভাই যদি আজকে বাসায় এসে তোমাকে দেখে অনেক বাজে কথা বলবে। এগুলো কথা শুনতে আমার ভালো লাগে না।
বাজে কথা তুই শুনিস না, তুই কানে তুলা দিয়ে রাখিস, আমি শুনুম যা।
মা
কি?
তুমি যদি এখান থেকে না যাও আমি আজকে এখান থেকে লাফ দিব। আর ওই যে ছাদের কথা বললা না, আমাদের অনেক রোদ পড়ে, ওই রোদালা ছাদ থেকেও আমি লাফ দিব। ভাল লাগে না আমার এত প্যারা।
এত মশা, এত মশা কে রে? হ্যাঁ, মশার ওষুধ দেয় না ছাদের মধ্যে? এই এই তামসা বাদ দাও, ওই ছাদের থিকা পইরা যায়া সুইসাইড এই সমস্ত সিনেমা দেখা দেখা তোমার মাথা খারাপ হয়ে গেছে। চলো নিচে চলো, আসো, আচারের আয়োজন করতে হইব, যাও।
সিনেমা তো তুমি করতেছো, ভাল লাগে না।
এই যে চা,
বোমা, একটা কাজের লোক পেয়েছি, কাল সন্ধ্যায় আসবে। ওর কাছে জিজ্ঞেস করে নিও যে বাঁধা থাকবে কি না।
আপনি একটু কথা বলে নিয়েন মা, আমি থাকবো না। আপনার ছেলে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি চলে যাব।
কোথায় যাবে?
যেই বাড়িতে আমার মেয়েকে অভিশাপ দেওয়া হয় সেই বাড়িতে আমি থাকবো না মা।
আমার নাতিকে কে অভিশাপ দিল?
সকালে যা হলো আপনার সামনেই তো হলো মা। আপনার বোন আমাকে আমার মেয়েকে মুখে যা আসে তাই বলেছে।
আরে শেফালি তো একটা পাগলি, ও এরকমই করে, ছোটবেলা থেকে পাগলামি বেশি করে, উল্টাপাল্টা কথা বলে।
আপনার বোন তো মা, সেজন্য আপনি এভাবে বলতে পারছেন। আপনার মেয়েকে যদি অভিশাপ দিত তাহলে এভাবে বলতে পারতেন না। আমার মেয়েকে বলেছে সেই জন্য আমার এত গায়ে লেগেছে।
তুমি যাবে কোথায় বোমা? বরং আমিই চলে যাবো বাড়ি ছেড়ে। আমার এই এই বয়সে এসে এত ঝামেলা ভালো লাগে না।
কারো যাইতে হবে না বুবু, আমার নিয়ে তো এত অশান্তি, আমি চলে যেতেছি। বৌমা অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলছি বৌমা, মনে কিছু নিও না, মাপ সাপ কইরা দিও। ওই মেয়েটারে রাইখে যাইতেছি আর কি, আসলে ওই টাকা পয়সার এত অভাব, ওই এই জন্য মাথাটা আর কি খারাপ হয়ে যায়, উল্টাপাল্টা বইলা ফেলি।
মাথা খারাপ থাকলে চিকিৎসা করালেই তো হয়।
হ, চিকিৎসা তো ওই একটাই বোমা, ওই যে টাকাগুলি আর কি, ওইটা পাইলেই মনে করো মাথাটা ঠিক হয়ে যেত গা। কি হলো বোমা, কোনো কথা কইতেছো না?
তোর টাকা আমরা মেরে খাবো না, সময় মতো দিয়ে দেওয়া হবে।
ও, নিজের আপন মায়ের পেটের বোনরে দিয়ে বিশ্বাস নাই, দুনিয়াটা বেইমানিতে ভরে গেছে গা, বুঝছো বুবু? আচ্ছা বৌমা, ওই মেয়েটারে রাইখে গেলাম, একটু দেখে টেখে রাইখো। হ্যাঁ, কি ব্যাপার, কোনো কথা কও না কে তুমি?
আপনি আমাকে আমার মেয়েকে যা বলেছেন, এরপর আপনার সাথে আসলে আমি কি কথা বলবো তো বুঝতে পারছি না। আমার শাশুড়ি কোনোদিন আমাকে একটা কথা বলেননি, উনি কোনোদিন আমাকে এখান থেকে ওখানে সরে বসতে বলেননি, আর আপনি আমাকে তো বললেন বললেন ঠিক আছে, আমার এইটুকু বাচ্চা মেয়েকে আপনি
তোমার শাশুড়ি তোমার কোনো কথা জীবনে বলে নাই? হায় হায়, বলো কি? আমার কাছে তো তোমার সম্পর্কে অনেক কথা বলে ফেলছে, সেইগুলি যদি শুনতা তাহলে তো তুমি বিষকায় মরে যেতে গা। তোমার বিয়ের সময় আমার বোন, এই যে তার সামনেই বলতেছি, বলতে আমি ভয় পাবো না, কারণ আমি সব সময় সত্য কথা বলতে ভয় পাই না, উচিত কথা আমি গলা বাড়ায় কই। এই আমার বইনে তোমার শাশুড়িয়ে তোমার বিয়ের সময় কইছে যে তোমার বাপের দুই বিয়া কইছে, তাহলে নিশ্চয়ই এই মেয়ের রক্তের মধ্যেও ঘর ভাঙ্গনের রক্ত আছে, এই কথা কইছিল। এই যে তার সামনেই কইলাম, বুঝছো? আচ্ছা ঠিক আছে বোমা, আর কথা বাড়ায় লাভ নাই, আমি যাই। হ্যাঁ, তোমার মেয়েটার একটু ডাকলা না?
কেন ডেকে এনে আবার অভিশাপ দেবেন?
আরে কি কয়, পাগল নাকি? তোমরা আমারে যতটা খারাপ মানুষ মনে করো, আমি আসলে অতটা খারাপ না। একটু ডাকতা, মেয়েটার একটু মাথায় হাত বুলায় আদর করে দিতাম। ঠিক আছে বুবু, তাহলে আমি গেলাম। বোমা, আমার মেয়েটারে কিন্তু তোমরা একটু আদর টাদর করে রাখো, আবার শত্রুতা আমি করো না। আর ওই টাকা পয়সা যোগাযোগ তো হইলে আমার খবর পাঠাই দিও, আমি মাইয়াও নিয়ে যাবো, সাথে টাকাটাও নিয়ে যাবো। আসি তাহলে বুবু, আসসালামু আলাইকুম, দোয়া করে কিন্তু।
বৌমা, তুমি খলিলকে একটা ফোন করো, ওকে বলে দাও শেফালি চলে গেছে, আপদটা আপাতত বিদায় হয়েছে, ও তাহলে নিশ্চিন্ত হবে।
এই ঝুমুর শোন, আমার অনলাইন বিজনেসটা কিন্তু দাঁড়ায় গেছে বুঝছিস। এখন যদি একটা স্ট্রং পার্টনার পাইতাম তাহলে বিজনেসটাকে আরো স্ট্রং করতে পারতাম।
আমাকে বলতেছেন কেন? আপনার তো স্ট্রং পার্টনার দরকার, আমি হইলাম উইক পার্টনার, ঠিক মতো হাঁটতেই পারি না।
তুই কি এই যে আগের কথা নিয়ে পড়ে থাকবি? দেখ শোন, আমার দোকানের নাম হচ্ছে অর্গানিক ফুড, আমার পেজটার নাম, এবং আমি প্ল্যান করছি যে হোমমেড ফুড সবসময় বেস্ট হয়, সেটা ডেলিভারি করব। তোর মনে আছে তোর ঝালমুড়ি বানানোর কথা সেদিনের?
হুম, মনে আছে। এখন কি আপনি মুড়ি ডেলিভারি দিবেন?
আরে পাগল নাকি, মুড়ি কেন ডেলিভারি দিব, অন্য কিছু ডেলিভারি করবো। শোন, আমার সেই দিন মাথায় আইডিয়া আসলো যেদিন তুই মুড়ি বানানোর পরে বাসার সবাই মিলে একবার করে খাইলো, দ্বিতীয়বার করে চাইলো, কেউ কিন্তু এক বাটি খাই গেল না, দুইটা করে বাটি করে খাইছে। আমি বুঝলাম যে হোমমেড ফুড দিয়ে চালানো যাবে। আমি প্ল্যান করছি আচার বানাবো।
বানায় ফেলেন।
বানায় ফেলেন মানে মানে তোরা কেমন করে জানি জিনিসগুলোকে ভাবিস। একটা ক্রিয়েটিভ আইডিয়া তোকে দিলাম, কোথায় সাপোর্ট দিবি, ইন্সপায়ার করবি, তা না মানে এই তো সমস্যা কি, তুই উদাস হয়ে এরকম কবির মতো করে কথা বলতেছিস কেন, হতাশ হয়ে?
ভাইয়া, আমি আপনার মতো তো স্ট্রং না, আসলে আমার কপালের দোষ।
শোন ঝুমুর, দোষ কখনো কপালের হয় না, দোষ হয় হাতের। হাতটার একটু কাজে লাগা, বসে বসে ঝিমাইস না। আর শোন, তুই আমার জন্য আচার বানাবি, খালা বলছে তুই দারুণ আচার বানাইস, তুই আমাকে আচার বানাই দিলে আমি ডেলিভারি করবো, শেষ।
ভাইয়া, আপনি আমাদেরকে বলছেন বাসা থেকে চলে যাইতে, এখন বলতেছেন আবার আচার বানাইতে। কি বলেন না, আমি কিছু বুঝি না।
তুই না ঝুমুর বিষয়টাকে গুলায় ফেলছিস। ভাইয়া বলছে তোকে বাসা ছেড়ে চলে যেতে, আমি কি বলছি? আমি বলছি তোকে আমার জন্য আচার বানাইতে, তুই তোর বাসায় বসে আমার জন্য আচার বানাবি, আমার কাছে পাঠাবি, আমি হোম ডেলিভারি দিব, ব্যবসা দাঁড়ায় গেল।
হুম, চিন্তা করে দেখি, আগে বাসায় যাই, আমরা আজকেই চলে যাব।
বুঝছিস ঝুমুর, বড়ই আর তেঁতুলের মিক্স আচারটা আমি প্ল্যান করে দেখছি যে এটা সবচেয়ে বেশি টেস্টি হবে, টক ঝাল মিষ্টি একটা টেস্ট হবে। তুই যেখানে থাকিস তুই থাকলি, তুই রান্না করে আমার কাছে পাঠাবি, আমি হোম ডেলিভারি দিয়ে দিলাম। ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে করে বড় হবে, দাঁড়ায় যাবে, প্রফিট শেয়ারিং এর শেয়ারটাও বেশি পাবি তুই, বুঝছিস? প্ল্যান ঠিক আছে না?
আয় রায়হান, তুই এক মিনিটের মধ্যে আমার লিগে একটা রিক্সা ঠিক করবি, যা দৌড় দিয়ে যা।
খালা, আমি এখন আমার ব্যবসা নিয়ে যথেষ্ট ইম্পর্টেন্ট ডিসকাশন করতেছি, তোমার রিক্সা টাকার সময় আমার নাই। আমি খুব চিন্তিত আমার আচারগুলো হোম ডেলিভারি কিভাবে দিব।
কিসের হোম ডেলিভারি দিবি?
আচারের হোম ডেলিভারি দিব।
আচার?
হ্যাঁ, বড়ই আর তেঁতুলের মিক্সড আচার, সাথে কিছু মরিচ দিব, টক ঝাল মিষ্টির দারুণ একটা টেস্ট হবে। শোনো, কর্মহীন ব্যস্ত জীবনে ব্যবসাটা দাঁড়ায় যাচ্ছে বুঝছো, তোমার রিক্সা ডাকার টাইম আমার আর নাই। Bye bye.
এই পাগল ছাগলের লয়ে আমার বোনের এত গর্ব? মারে আমার তো নিজেরই এখন আর এই ছাগলের লগে তোর বিয়া দিতে ইচ্ছা করতেছে না, এখন আমি কি করবো?
মা, রায়হান ভাই আমাকে বিয়ে করার জন্য বসে নাই, তার থেকে চলো আমরা কাপড় গুছাই, আমাদেরকে আজকে এখান থেকে যাইতে হবে।
তোমার কাপড় গুছাইতে হইব না, আমার কাপড় আমি গুছাই নিছি।
আমার কাপড় কি আমি হাতে নিয়ে যাব?
তুই কই যাবি? তুই এই বাড়িতেই থাকবি।
মানে?
মানে হইল গিয়া আমি তোর এইখানে রাইখা যাইতেছি, তুই এইখানেই থাকবি। আর আমগো আর কোনো।